পশ্চিমবাংলার অবস্থা ভীষণ খারাপ। দেখুন, ত্রাণ সামগ্রী বিলি হচ্ছে, সব ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। জল আর জল, চারিদিকে জল। ভাবা যায় না, এই জল দেখ না দেখলে আপনাদের বিশ্বাস করানো যাবে না। একবার নিজের চোখে দেখুন কিভাবে জলের অবস্থা। এই জলে মানুষ কে কোথায় যাবে তার নিশ্চয়তা নেই। আবহাওয়া আবহাওয়া দপ্তর থেকে যতটুকু শোনা গিয়েছে যে পুজোর অবধি প্রচণ্ড পরিমাণে বর্ষা হবে, আর এই বর্ষা যদি হতে থাকে তাহলে যে মানুষের আশ্রয় আশ্রয়হীন হয়ে পড়বে।
দেখুন রোডের উপরে নৌকা চলে এসছে, জল ভরে দেখুন পাকা রোডের উপরে জল,
তাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন যতটা সম্ভব সবার পাশে এসে দাঁড়াবেন এবং যাতে আমরা সবাই সবার উপকার করতে পারি সেইটুকু লক্ষ্য রেখেই আগামী দিন পথ চলার চেষ্টা করব।
ভিতরের রাস্তা একদম ডুবে গেছে। জলের অবস্থা দেখুন কিভাবে নিচতলায় জল ঢুকে গেছে।
এই
এই বাড়িগুলো
শুভ কামনা রেখে আমি আপনাদের এই ভিডিওটা উপস্থাপনা করলাম।
বাড়িগুলোয় নিচতলায় জল ঢুকে গেছে।
আপনারা একবার দেখুন যাতে সবার উপকারে আসে।
এক বন্ধু রাস্তায় নৌকা চালাচ্ছে, রাস্তায় মেন রোডে নৌকা চালাচ্ছে।
নমস্কার।
এখনই এই অবস্থা, পুজোর মধ্যে শুনেছি আরও জল হবে, মানুষের কি দুরবস্থা হবে দেখে খুব খারাপ লাগছে। হ্যাঁ, যেটা তো হবার হবেই, কিন্তু মানুষের দুঃখ কষ্টের তো সীমা থাকবে না। দেখুন কি পরিমাণে জল হয়েছে, একবার বন্ধুরা দেখুন জলের অবস্থা, ভেসে গেছে সব।
ভগবান আমাদের রক্ষা করুন। এইভাবে যদি জল হতে থাকে তাহলে তো মানুষের বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে।
কি অবস্থা জলের, সম্পূর্ণ গোবরডাঙ্গা শ্মশান
কোথায় যাবে, কি খাবে? তাই বলছি বন্ধুরা, আপনারা সবাই ভগবানের কাছে একটাই পে করুন বা প্রার্থনা করুন যে বর্ষাটা যেন আগামী দিন পুজো অবধি যেটা হওয়ার কথা যে যাতে না হয়, হলে তো মানুষের দুরবস্থার শেষ থাকবে না।
জলমগ্ন। দেখুন গাড়ির কোথায় স্কুটির কোথায় জল উঠে গেছে।
তাই বলছি বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে বিপদে পড়েছে তাদের পাশে এসে আপনারা সবাই দাঁড়ান। দেখুন একবার জলের কি অবস্থা। এইভাবে যদি জল বাড়তে থাকে তাহলে তো মানুষের দুঃখের শেষ থাকবে না। আপনারা নিজের চোখে দেখুন জল কিভাবে জল, যমুনা ভরে জল উঠে গেছে দেখুন। আশ্চর্যের ব্যাপার, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে মানুষের কি দুরবস্থা চলছে এখন বর্তমানে। আর পুজো অবধি যদি এইভাবে হয় তাহলে তো দুঃখের শেষ থাকবে না। আবহাওয়া দপ্তর থেকে বলছে পুজো অবধি বৃষ্টি হবে। পুজো অবধি বৃষ্টি হলে তো একদম ভীষণ খারাপ অবস্থা হয়ে যাবে পুজো অবধি যদি বৃষ্টি হয়।
মানুষ মনে করবে পুজোর প্যান্ডেলের দিকে লোক উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা জলের অবস্থা দেখুন, শ্মশান জন জলমগ্ন।
আমাদের আমাদের যে সমস্ত মেয়েদের অতিথিদের বরণ করার জন্য ফুল এবং শাক বাজানোর কথা ছিল, তারা গেটে চলে যাও, তারা গেটে চলে যাও।